দর্শক, এটা হচ্ছে গিমাডাঙ্গা টুঙ্গিপাড়া জিটি মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়, গোপালগঞ্জ। তো এখান থেকে আমি সরাসরি লাইভে আসছি। গ্রাম অঞ্চলের ফুটবল খেলা হয়তোবা এটা অনেকে মিস করে, যারা শহরে থাকেন তারা হয়তো এই খেলাটা অনেকে মিস করেন। তো এই জন্য আমি সবার কথা ভেবে আমি খেলাটা একটু লাইভে দিলাম। আমার দর্শক যারা আছেন একটু আপনারা কমেন্ট করবেন,
কে কোথা থেকে দেখছেন, কোথা থেকে আমার লাইভটা উপভোগ করছেন।
কে কোথায় থেকে দেখছেন একটু আমাকে সাপোর্ট করবেন।
কর্নার বানাইছিল।
হুম।
কোটি কোটি টাকা খরচ করে ওই শেষ যাচ্ছে। এই এটাই তাই 2000 বা 10-20।